8 কোটি টাকা বাজেটের তুফান সিনেমা যদি ব্যবসা সফল হতে পারে তাহলে বরবাদ কেন ব্যবসা সফল হবে না, এমনটাই বললেন মেহেদী হাসান ভাই।
এটা কিন্তু অনেক বড় একটা বাজেটের সিনেমা আমাদের দেশ হিসাব করলে না। তুফান তো তার লগ্নিটা ফেরত আনছে, প্রিয়তমা তার লগ্নিটা ফেরত আনছে, দর্শক সিনেমাটা দেখতে গেছে। যদি বরবাদের গল্প মানুষের ভালো লাগে, নির্মাণ যদি মানুষের ভালো লাগে, তাইলে আমার বিশ্বাস কেন আসবে না।
একটি ইন্টারভিউতে বলেছেন যে যদি 8 কোটি টাকা সিনেমার বাজেটের সিনেমা একটি ব্যবসা সফল হতে পারে তাহলে কেন বরবাদ সিনেমা ব্যবসা সফল হতে পারবে না? তাহলে আপনি একটা আইডিয়া করেন এই বরবাদ সিনেমার বাজেট কত হতে পারে, অনুমানিক 10 কোটি টাকাও হতে পারে। তো তার সঙ্গে আরও কিছু কথা বলেছেন। আমি যখন এই ইন্টারভিউটা দেখলাম, দেখার পরে সত্যিই আমার মনে হলো যে একজন মাইন্ড ব্লোয়িং, একজন ঠান্ডা মেজাজের মানুষ মেহেদী হাসান ভাই। এমনটাও বললেন যে এই বরবাদ সিনেমাতে 5টি গান থাকবে, রোমান্টিক এবং আইটেম সং থাকবে, এবং তার সঙ্গে আরও বললেন যে আরও গল্প অনুযায়ী গান দেওয়া হয়েছে, ওইসব গানের কথা সে বলল না। এবং তার সঙ্গে আরও একটি কথা বলছেন যে এই সিনেমাতে যে 5টি গান থাকবে এবং সেই গানের সিঙ্গার কে কে থাকবে, প্রীতম হাসান ভাই তো থাকবে। প্রীতম হাসান ভাই কিন্তু দুইটা গানে সে কণ্ঠ দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে বললেন যে আরও যে শিল্পী আছে তাদের নাম সে বললেন এবং সে বললেন যে প্রোডাকশন হাউস থেকে আমাকে বলতে মানা করেছেন। আর এটাই হচ্ছে দর্শকদের জন্য একটি সারপ্রাইজ হতে পারে আমাদের ভারত থেকে কোনো সিঙ্গার গান গেয়েছে বরবাদ সিনেমা। পরিচালক মেহেদী হাসান ভাইকে প্রশ্ন করা হলো যে ভাই, এই ঈদে তো অনেকটি সিনেমায় মুক্তি পাবে, তাহলে এই ঈদে 1 নম্বর ছবি কোনটি হবে? তখন মেহেদী হাসান ভাই তার জবাবে বললেন, যার গল্প ভালো সেই সিনেমাটা 1 নম্বর হবে। আর আমি আমার গল্পের উপরে বিশ্বাস রাখি, দর্শকদের কাছে যে গল্প পছন্দ হবে ওই সিনেমাটা 1 নম্বর হবে। অনেক কথাই বলেছেন, আর কি কি কথা বলেছেন আপনারা নিজেই সেই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে মেহেদী হাসান ভাই একটা ঠান্ডা মেজাজের মানুষ, সে যে মানে একজন মেধাবী একটা পরিচালক এই ভিডিওতে তার প্রমাণ দেয়। আর তার সঙ্গে সঙ্গে আরও একটি কথা বলেছেন, আমাদের একটি প্ল্যান আছে, এই প্ল্যান অনুযায়ী আমরা গান দিব সিনেমা মুক্তির আগে আগে, আর ট্রেলার টেজার আমরা সবই একের পর এক মুক্তি দিব। সেই ইন্টারভিউতে কি বলেছেন আপনারা নিজের কানে শুনেন এবং নিজেই অনুমান করেন যে মেহেদী হাসান ভাই যে একজন মেধাবী পরিচালক।
একদমই চাপ অনুভব করি নাই এই কারণে, কারণ শাকিব ভাই আমাকে কোনোভাবে চাপ অনুভব করার মতো কোনো জায়গা উনি করে নাই যে আমাকে চাপ অনুভব করতে হবে, এরকম কোনো কিছু হয় নাই আমার সাথে। গান দেওয়ার প্ল্যান আছে, মানে এটা আমরা এখনও এক্স্যাক্ট প্ল্যান করি নাই, তবে সিনেমা রিলিজের আগে তো গান দিবই। 5টা গান থাকতেছে, 5টা গানের মধ্যে আইটেম গান আছে, রোমান্টিক গান আছে, আরও কিছু গান আছে। যে সব গান যে হচ্ছে একদম ফুটেজের সাথে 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 এরকম না, ধরেন স্টোরির উপর অনেকটা ডিপেন্ড করে। রিদম করতেছে একটা, দুইটা, রিদম করতেছে দুইটা, আর কারা কারা করতেছে এটা আমার প্রোডাকশন হাউস থেকে নিষেধ আছে বলার। আপনারা না একটু আগে বললাম ভাই এই সমস্ত ব্যাপার বলা আপাতত নিষেধ আছে। সিনেমাটার মূল ব্যাপারটা আমরা অলরেডি এইভাবেই লিখতেছি, রোমান্স আর ভায়োলেন্স। ভায়োলেন্স আর অ্যাকশনের মধ্যে ধরেন আমি যেটা বুঝি আর কি, অ্যাকশন একটু হাতে মারামারি এইরকম কোনো কিছু একটা, আর ভায়োলেন্স বলতে রক্তপাত, একটু পুরা গল্পে একটু ভায়োলেন্সের একটু ফিল থাকবে, এইরকম কিছু একটা, বুঝছেন? অন্য কেউ হলে মনোযোগী থাকতো, আমি মনোযোগী ছিলাম। আমরা চেষ্টা করছি ইমন ভাই আসলে ভালো কিছু করার জন্য, এবং আমার বিশ্বাস মোটামুটি ভালো কিছু হয়েছে। এইবার বাকিটা আসলে দর্শক বলবে ভাই, আমি বড় গলা করে কোনো কিছুই বলতে চাই না। তুফান তো মনে হয় খুব সম্ভবত 7-8 কোটি টাকার সিনেমা, আমি যদি ভুল না করি, এরকমই তো কিছু একটা, যদিও একদম সঠিকটা আমি জানি না, এরকমই শুনছি, আমিও শুনছি এরকম।
এরকম শুনেছি।
ইমন ভাই, এটা কিন্তু অনেক বড় একটা বাজেটের সিনেমা আমাদের দেশ হিসাব করলে না। তুফান তো তার লগ্নিটা ফেরত আনছে, প্রিয়তমা তার লগ্নিটা ফেরত আনছে, দর্শক সিনেমাটা দেখতে গেছে। যদি বরবাদের গল্প মানুষের ভালো লাগে, নির্মাণ যদি মানুষের ভালো লাগে, তাইলে আমার বিশ্বাস কেন আসবে না, তাই না? আমরা তো ভাবি নাই যে 8 কোটি টাকার সিনেমা হবে, হয়তো ভাবছি, কিন্তু ওই সময় যে হবে তা তো না, কিন্তু হইছে, সিনেমা হিটও করছে, টাকাও আসছে, বিজনেসও করছে। কারো প্রতিযোগিতা না হয়েই ভালো, যে যার যার মতো করে সিনেমা বানাচ্ছে। আমি চাই সবগুলা সিনেমায় খুব ভালো চলুক, বরবাদ বরবাদের মতো করে ভালো যাক, দাগি দাগির মতো করে ভালো যাক, জঙ্গলি জঙ্গলির মতো করে ভালো যাক। এরপরে আর কি সিনেমা আছে এখন পর্যন্ত আমি ঠিকঠাক মনে করতে পারতেছি না, আপনার যদি মনে হয় আপনি আমাকে বলেন। আমি চাই যেই কয়টা সিনেমা আসুক সব প্রত্যেকটা সিনেমা ভালো চলুক,
তাহলে এক নাম্বার কে হবে?
যার গল্প ভালো লাগবে সে হবে। শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর স্বপ্ন সবার, আমারও এরকম একটা স্বপ্ন ছিল। আর আমার বিশ্বাস এবং আমি বিশ্বাস করছি আমার এই চরিত্রটা আমাদের মেগাস্টার shakib khan ঠিকঠাক করতে পারবে, তার সাথে আসলে চরিত্রটা যায়, তার সাথেই করা হয়েছে।
আর কারোর সাথে যায় না বাংলাদেশে।
আমার কাছে মনে হয় নাই, আমার কাছে মনে হয় নাই ভাই, আমার কাছে মনে হয়েছে এটা শাকিব খানই, শাকিব ভাইয়াই সবচেয়ে ভালো পারবে এবং তার সাথে যায়। আমি তাকে শুনাইলাম, সে রাজি হয়েছে, আমি করছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাকিবিয়ান ফ্রম ইন্ডিয়া।